কুতুব মিনার দিল্লিতে অবস্থিত। টিকিট মূল্য চল্লিশ টাকা, এটিএম কার্ডে কাটলে পঁয়ত্রিশ টাকা। চলুন আপনাদের কুতুব মিনার দর্শন করাই। কুতুব মিনার একটি বিখ্যাত মিনারের টাওয়ার যা ইন্দো ইসলামিক স্থাপত্যের এক নিদর্শন। এটি দিল্লি সুলতান সালতানাতের প্রথম শাসক কুতুবউদ্দিন আইবক এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মাণ শুরু করেন, কিন্তু তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ফিরোজ শাহ তুঘলক এর নির্মাণ সম্পন্ন করেন। বাহাত্তর পয়েন্ট পাঁচ মিটার আর দুশো উনচল্লিশ ফুট উঁচু এই মিনারটি ইট দিয়ে তৈরি, বিশ্বের সবচেয়ে উঁচু মিনার এবং এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। কুতুবউদ্দিন আইবক এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু করেন এবং প্রথমে তলাটি সম্পূর্ণ করেন। তার পরবর্তী শাসক রাজারা যেমন ইলতুৎমিশ এবং ফিরোজ শাহ তুঘলক আরও তলা যোগ করেন। উচ্চতা, মিনারটির উচ্চতা হচ্ছে বাহাত্তর পয়েন্ট পাঁচ মিটার, এর ভিত্তি চোদ্দো পয়েন্ট তিন মিটার, শীর্ষ টু পয়েন্ট পঁচাত্তর মিটার ব্যাসযুক্ত একটি পাঁচতলা বিশিষ্ট ভবন। এটি লাল বেলেমাটো পাথর ও মার্বেল দিয়ে তৈরি। স্থাপত্য ইন্দো ইসলামিক শৈলীর প্রভাব দেখা যায়। এটি দিল্লির প্রাচীনতম সুরক্ষিত শহর লালকোট এবং এর একটি অংশ ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে একটি। কুতুব মিনার নির্মাণের পরিকল্পনা অর্থায়ন করা হয়েছিল ঘুরিদের দ্বারা, যারা ভারতে চলে আসেন তাদের সাথে ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। ঘুরিদের এই ঐতিহাসিকভাবে সাসনাবানী নামে পরিচিত একটি তাজিক বংশ উদ্ভব একটি গোষ্ঠী বর্তমান পশ্চিম আফগানিস্তানের পাহাড়ি অঞ্চলে ঘোর প্রদেশ থেকে আগত। একাদশ শতাব্দীর শেষে থেকে দ্বাদশ শতাব্দীর প্রথম দিকে এই যাযাবর গোষ্ঠী বিভিন্ন সম্প্রদায় একত্রিত হয়, যারা যাযাবর সংস্কৃত হারিয়ে ফেলে। এক সময় তারা ইসলাম ধর্ম গ্রহণ করে। পরবর্তী তারা আধুনিক ভারতের বিস্তৃত হয় এবং দ্রুত দেশের একটি উল্লেখযোগ্য অংশের নিয়ন্ত্রণ নেয়। ঘুরিরা এগারোশো পঁচাত্তর ছিয়াত্তর সালে পশ্চিম পাঞ্জাবের মুলতান ও উচ বাহাওয়ালপুর, এগারোশো সাতাত্তর সালে পেশোয়ার আশেপাশে উত্তর পশ্চিম অঞ্চল এবং এগারোশো পঁচাশি ও ছিয়াশি সালে সিন্ধু অঞ্চল যুক্ত করেন। এগারোশো তিরানব্বই সালে কুতুবউদ্দিন আইবক দিল্লি জয় করেন এবং প্রদেশের একটি ঘুরিদ গভর্নরশিপ প্রয়োগ করেন। এগারোশো তিরানব্বই সালে কুতুব মিনার কমপ্লেক্স জামাতের মসজিদ প্রতিষ্ঠিত হয়। অতীতে পণ্ডিতরা বিশ্বাস করেন যে কমপ্লেক্সটি ঘুরিদের নতুন বিষয়গুলির মধ্যে ইসলামের ধর্মান্তরিত করার পাশাপাশি একটি সামাজিক ধর্মীয় ব্যবস্থার প্রতি ঘুরিদের আনুগত্যের প্রতীক হিসাবে তৈরি করা হয়েছিল। এখন নতুন তথ্য এসেছে যে ইসলামে ধর্মান্তরিতকরণ নতুন সংযোজন ও শীর্ষ অগ্রাধিকার ছিল না এবং পরবর্তী ঘুরিদ গভর্নররা আলোচনার মাধ্যমে স্থানীয় সংস্কৃতি ও ইসলামের সংশ্লেষ করতে চেয়েছিলেন।
तुशमिज का मकबरा।
কুতুব মিনার দিল্লির কার দুর্গের কেলা রাই পিথোরের ধ্বংসাবশেষের ওপর নির্মিত হয়েছিল। কুতুব মিনার শুরু হয়েছিল কুতওয়াল উল ইসলাম মসজিদের পরে, যেটি এগারোশো বিরানব্বই সালের দিকে দিল্লি সুলতান এর প্রথম হচ্ছে সালতানা মামলুক ও সালতানানক প্রথম শাসক কুতুবউদ্দিন আইবকের দ্বারা নির্মাণ কার্য শুরু হয়। কুতুব মিনারের সঙ্গে গজনী মিনারের তুলনামূলক বিচারে করলে দেখা যায় উচ্চতা বৃদ্ধি পেয়েছে একশো চল্লিশ ফুট থেকে দুশো বিয়াল্লিশ ফুট। দ্বিতল পরিকল্পনা বর্ধিত হয়েছে চারতলার বিস্তারে। নিচের দুই বর্গফুটের এ হচ্ছে কোনায় পরিকল্পনা সম্পাদিত হয়েছে তিনটি বর্গক্ষেত্রের বারো কোণায় এবং ওই বারোটি কোণার মাঝে বাঁশি সংযোজিত করে। এটি দিল্লির প্রাচীনতম সুরক্ষিত শহর লালকোট একটি অংশ। ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্যের মধ্যে একটি এই কুতুব মিনার। কুতুব মিনার দিল্লি অবস্থিত বিখ্যাত মিনারের টাওয়ার, যা ইন্দো ইসলামিক স্থাপত্য।
নমস্কার বন্ধু, আজ আপনাদের কুতুব মিনার এনে কুতুব মিনার দর্শন করালাম। এটা দেখার পর একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন, এরম ভারতবর্ষে যে কুতুব মিনার কত সৌন্দর্য গড়ে উঠেছে সেটাও জানতে পারবে। আর বলবো বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আইকন বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এইবারে ব্লগটা এখান থেকে শেষ করে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। এখানে শৌচালয়েরও ব্যবস্থা আছে। এ হলো এক্সিট, প্রকাশন পটল, আর হচ্ছে শিশু দেখভাল কক্ষ। এ হলো গার্ডেন, এ হলো পাবলিকেশন কাউন্টার, প্রকাশন পটল পেয়ে যাবেন। पब्लिकेशन काउंटर, अगर किसी का ज़रूरत पड़ेगा तो पब्लिकेशन काउंटर में आप खरीद सकता है। इधर से एग्जिट हो, हो जाएगा। अब एंट्री दिखा दिया। और आपका डेबिट कार्ड में अगर करेगा तो थर्टी फाइव रुपीज़, और चिल्ड्रन फिफ्टीन तक कोई फीस नहीं है। अगर कैश में करेगा फोर्टी रुपीज़। कुतुब मीनार में टोकन है, टोकन जमा दे के निकलना पड़ेगा और टोकन एंट्री होने के भी लिए भी जमा दे के जाना पड़ेगा।
जाओ, बच्चे के लिए परेशान है, पता है हम कितने परेशान है आप।
ये एग्जिट का है इधर का। কি মদের গন্ধ বেরোচ্ছে।